বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের অত্যন্ত আতঙ্কের একটি পাঠ জৈব রসায়ন। সেই জৈব রসায়নকে কিভাবে সহজে আয়ত্ত করা যায় তার জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আশা করি জৈব রসায়ন আপনাদের কাছে আজ থেকে ইনশাল্লাহ অত্যন্ত মধুময় একটি অধ্যায় হয়ে উঠবে, আমি এই বিশ্বাস রাখি। তো জৈব রসায়ন রসায়নের পারস্পরিক পরিবর্তনটা, মানে একটা যৌগ থেকে আরেকটা যৌগে কীভাবে যাওয়া যায়, আপনারা মুখস্থ করতে করতে পার পান না, সেটাকে আজকে আমি ইনশাল্লাহ সহজভাবে একটা ট্রিক্সের মাধ্যমে কীভাবে স্মরণ রাখা যায় সেই চেষ্টা করব। তো এ ভিডিওটি আসলে এসএসসি এবং এইচএসসি উভয় ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিক্রিয়ারগুলার যে ম্যাপটা কিভাবে যাওয়া যায় সেই বিক্রিয়ার ম্যাপটা ইনশাল্লাহ এই ট্রিক্সের মাধ্যমে আমরা স্মরণ রাখার চেষ্টা করব। ট্রিক্সটা হচ্ছে তিনশো একুশ হালি মদের হাইডে এলো তেরো জন। এখন এই ট্রিক্সটা দ্বারা আমি কি মিন করছি বা কি বোঝাচ্ছি আপনার আগে সেটা বুঝতে হবে। তিন দ্বারা আমি বুঝাচ্ছি কার্বনের ত্রিবন্ধন, তার মানে এলকাইন। দুই দ্বারা বোঝাচ্ছি কার্বন কার্বন টু বন্ধন, অর্থাৎ দুই বন্ধন, তার মানে এলকিন। আর এক দ্বারা আমি বোঝাচ্ছি কার্বন কার্বন এক বন্ধন, অর্থাৎ এলকেন। এলকাইন, এলকিন, এলকাই এলকেন। আর হালি দ্বারা আমি বুঝাচ্ছি এলকাইল হ্যালাইড। আর মদ শব্দ দ্বারা আমি বোঝাচ্ছি অ্যালকোহল। আর হাইডে দ্বারা আমি বোঝাচ্ছি এলডিহাইড। এলো দ্বারা বোঝাচ্ছি আমি জৈব অ্যাসিড, এ দ্বারা বোঝাচ্ছি জৈব অ্যাসিড, আর লো দ্বারা বোঝাচ্ছি জৈব লবণ। আর ওয়ান দ্বারা আমি বোঝাচ্ছি আবারও এলকেন, কার্বন কার্বন এক বন্ধন। আর তিন দ্বারা বোঝাচ্ছি আমি এলকাইন, অর্থাৎ কার্বন কার্বন ত্রিবন্ধন। তো প্রথমে আমরা এলকিন এলকাইন থেকে কীভাবে এলকিনে যাওয়া যায়, আবার এলকিন থেকে কিভাবে এলকেনে যাওয়া যায়, আবার এলকেন থেকে কিভাবে এলকাইল হ্যালাইডে যাওয়া যায়, এলকাইল হ্যালাইড থেকে কীভাবে অ্যালকোহলে যাওয়া যায়, অ্যালকোহল থেকে কীভাবে এলডিহাইডে যাওয়া যায়, এলডিহাইড থেকে আবার জৈব অ্যাসিডে কীভাবে যাওয়া যায়, মানে অ্যাসিডে কীভাবে যাওয়া যায়, জৈব অ্যাসিড থেকে আবার লবণে কীভাবে যাওয়া যায়, লবণ থেকে আবার কীভাবে এলকেনে যাওয়া যায়, এই এলকেন থেকে আবার এলকাইনে কীভাবে যাওয়া যায়, এইটা আমি এখানে লিখে রেখেছি। এখানে দশটা ইয়ে আছে, দশটার নাম alkyne, alkene, alkane, alkyl, alkyl halide, alcohol, aldehyde, জৈব অ্যাসিড, লবণ, এলকেন, এলকাইন।
তো আপনাদের একটু কষ্ট করে শুধুমাত্র এই লাইনগুলা স্মরণ রাখতে হবে, এগুলা। আর এটা মানে কিভাবে যাওয়া যায় এটা এই টিক্সের মাধ্যমে ইনশাল্লাহ যাওয়া যাবে। তো প্রথমে এখানে প্লাস হাইড্রোজেন অর্থাৎ অ্যালকাইনকে প্যালাডিয়াম বেরিয়াম সালফেটের উপস্থিতিতে হাইড্রোজেন সহযোগে বিক্রিয়া ঘটালে তার একটা বন্ধন ভেঙে এখানে অ্যালকিন উৎপন্ন হয়। আবার এই অ্যালকিনকে নিকেল প্রভাবকের উপস্থিতিতে একশো আশি ডিগ্রি থেকে দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করলে হাইড্রোজেনের উপস্থিতিতে অ্যালকেনে পরিণত হয়। আবার অ্যালকেনকে আলট্রাভায়োলেট রশ্মি অর্থাৎ এটা হচ্ছে সূর্যালোক, ইউভি রশ্মির উপস্থিতিতে ব্রোমিনের অথবা ক্লোরিনের অথবা ফ্লুরিনের আপনার যেটাই ইচ্ছা দিতে পারেন, যদি বিক্রিয়া ঘটানো হয় তাহলে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন হয়। এখানে আমি দুই কার্বন দিয়ে দিয়েছি, আপনারা তিন কার্বন চার কার্বন ইচ্ছা অনুযায়ী নিতে পারবেন। অ্যালকাইল হ্যালাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের একুয়াস দ্রবণের উপস্থিতিতে উত্তপ্ত করলে অ্যালকোহল উৎপন্ন হবে। আবার অ্যালকোহলকে শক্তিশালী দুইটা জারক পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে অ্যালডিহাইড উৎপন্ন হয়। আবার অ্যালডিহাইডকে সেম পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড জায়মান অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া করলে জৈব অ্যাসিড উৎপন্ন হয়। জৈব অ্যাসিডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকুয়াস দ্রবণ দ্বারা বিক্রিয়া ঘটালে জৈব লবণ উৎপন্ন হয়। এই জৈব লবণকে, এই পদার্থটার নাম মনে রাখবেন সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইডকে একত্রিত বলা হয় সোডালাইম। আপনি সোডিয়াম হাইড্রোক্সাইড ক্যালসিয়াম অক্সাইড না বলে সরাসরি সোডালাইম বলবেন। জৈব অ্যাসিডকে সোডালাইমের উপস্থিতিতে উত্তপ্ত করলে অ্যালকেনে পরিণত হয়। আবার অ্যালকেনকে বায়ুর উপস্থিতিতে পনেরোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করলে অ্যালকাইল উৎপন্ন অ্যালকাইন উৎপন্ন হয়। এই হচ্ছে অ্যালকাইন থেকে আবার আমরা অ্যালকাইনে চলে গেলাম। এখন আপনাকে কিন্তু এই দশটার দশ দশটার মধ্যে যে কোনো দুইটার রূপান্তর দিবে। যেমন অ্যালকাইন থেকে যদি আপনি অ্যালকেনে যেতে চান তাহলে শুধুমাত্র ওই তিনটা বিক্রিয়া সংগঠিত করতে হবে। আবার অ্যালকাইন থেকে যদি অ্যালকোহলে যেতে চান তাহলে কীভাবে অ্যালকাইন থেকে অ্যালকোহলে যাওয়া যায় এই বিক্রিয়াগুলা ধাপে ধাপে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ এইভাবে উপস্থাপন করে খাতার মধ্যে লিখে দিলেই হবে। অর্থাৎ এই যে লাইনটা দিয়েছি এই লাইন বিশেষ করে এসএসসিতে মাস্ট বি একটা প্রশ্ন থাকবেই, এইচএসসিতে মাঝে মধ্যে দিয়ে দেয়, তো এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ এই চারটা। এটা অবশ্যই একটা সিকিউ আপনারা কমন পাবেন।
তো এই বিক্রিয়াগুলো কীভাবে সংঘটিত হয়েছে আমি নিম্নে এক থেকে কীভাবে দিয়ে যাওয়া যায়। এই যে অ্যালকাইনকে হাইড্রোজেনের সাথে প্যালাডিয়াম বেরিয়াম সালফেটের উপস্থিতিতে বিক্রিয়া ঘটালে অ্যালকিন উৎপন্ন হয়। আবার এই অ্যালকিনকে হাইড্রোজেনের হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে নিকেল প্রভাবক এবং একশো আশি ডিগ্রি থেকে দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উত্তপ্ত করে অ্যালকেন উৎপন্ন হয়। আবার এই অ্যালকেনকে ব্রোমিনের সাথে অথবা ক্লোরিনের সাথে, ফ্লুরিনের সাথে, আয়োডিনের সাথে যে কোনো একটা হ্যালাইড যে কোনো মূল্য নিলে হবে, আল্ট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে বিক্রিয়া করলে এখানে লিখে দিছি অ্যালকাইল হ্যালাইড। এই যে অ্যালকাইল হ্যালাইড, মানে হ্যালাইড বলতে এখানে ব্রোমিন, ক্লোরিন, ফ্লুরিন যে কোনো হতে পারে এবং হাইড্রোজেন হাইড্রোজেন ব্রোমাইড উৎপন্ন হয়। এই যে অ্যালকাইল হ্যালাইড যৌগ, এই অ্যালকাইল হ্যালাইডকে আবার যে সময় সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে একুয়াস একুয়াসে সোডিয়াম হাইড্রোক্সাইডের একুয়াস দ্বারা উত্তপ্ত করা হবে, তখন আপনার অ্যালকোহলে পরিণত হয়ে যাবে। সেই অ্যালকোহলকে বাই প্রোডাক্ট এগুলো প্রয়োজন নাই, সেই অ্যালকোহলকে যখন আবার অ্যালকোহলকে জায়মান অক্সিজেনের উপস্থিতিতে অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করানো হবে, তখন আপনার এস এলডিহাইড উৎপন্ন হবে। এলডিহাইড এলডিহাইডকে আবার সেম জায়মান অক্সিজেনের সাহায্যে অর্থাৎ শক্তিশালী দুইটা জারক পদার্থ পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করলে অ্যাসিড উৎপন্ন হবে। এই অ্যাসিডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকুয়াস দ্রবণের উপস্থিতিতে বিক্রিয়া করলে আপনার সোডিয়াম লবণ উৎপন্ন হবে। এখানে হিট অ্যাকুয়াস অ্যাকুয়াস দেওয়া আছে। সোডিয়াম লবণকে, এই জৈব লবণকে, এই লবণকে আবার সোডালাইমের উপস্থিতিতে বিক্রিয়া করলে মিথেন তথা অ্যালকেন উৎপন্ন হবে, আর বাই প্রোডাক্ট যেটা তার সমস্যা নেই। এই অ্যালকেনকে বায়ুর উপস্থিতিতে পনেরোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করলে আবার অ্যালকাইন উৎপন্ন হবে। এই হচ্ছে জৈব যৌগ, অত্যন্ত শর্টকাট পদ্ধতিতে জৈব যৌগ শেখার একটা প্রক্রিয়া। এছাড়া এত শর্ট আর কোনো ভিডিওতে ইনশাল্লাহ পাবেন আমি এটা বিশ্বাস রাখি। এটা আমার নিজস্ব তৈরি আঠাশ বছরের শিক্ষকতা অভিজ্ঞতা থেকে আমি যা পেয়েছি শর্টকাটে আপনাদের টোটাল জৈব যৌগ ইনশাল্লাহ উপস্থাপন করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য অত্যন্ত এভাবে অতি শর্ট ভিডিও নিয়ে আরও আসছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।